তুমি হয়তো আজ অনেক চিন্তায় আছো। জীবনে কিছু করতে চাও, কিন্তু পকেটে টাকা নাই। একটা ব্যবসা শুরু করতে চাও, কিন্তু চারদিকে সবাই বলছে টাকা লাগবে, রিস্ক আছে। তবে যদি আমি বলি তুমি পুঁজিহীন হয়েও নিজের ভাগ্য বদলাতে পারো, তুমি বিশ্বাস করবে? আজকের ভিডিওটা তোমার জন্য, যে সত্যিই জীবনে কিছু করতে চায় কিন্তু বারবার টাকার অজুহাতে পিছিয়ে যায়। এই ভিডিওর শেষে তুমি এমন তিনটি আইডিয়া জানবে যেখানে পুঁজি লাগে একদম কম, কিন্তু লাভ অসীম। আমরা অনেকেই মনে করি ব্যবসা মানে বড় অফিস, বড় ইনভেস্টমেন্ট, কিন্তু বাস্তবে আজকের পৃথিবীতে সবচেয়ে সফল ব্যবসা শুরু হয়েছে একটা ছোট আইডিয়া দিয়ে। তুমি জানো, যে ছেলেটা আজ আমাজন চালাচ্ছে সে শুরু করেছিল একটা গ্যারেজে। যে মেয়ে আজ Grow ফার্ম চালায় সে শুরু করেছিল 500 টাকায়। তাহলে তুমিও পারবে, যদি শুধু ভয়টা দূর করো। তুমি শুধু একবার ভাবো, তুমি প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে কত সময় দাও, কিন্তু সেই সময়ের 10% যদি নিজের স্কিল শেখার পেছনে দাও, তাহলেই তোমার ব্যবসা শুরু হয়ে যাবে। আর সেই ব্যবসাই একদিন তোমার ইনকামের ফ্যাক্টরি হবে। এই পৃথিবীতে দুই রকম মানুষ আছে, একদল সারা জীবন কাজ খোঁজে আর একদল কাজ তৈরি করে। তুমি কোন দলে পড়বে? কারণ আজ আমি তোমাকে দেখাবো তিনটি এমন ব্যবসা যা তুমি বাড়ি থেকে শুরু করতে পারবে, যেখানে পুঁজি কম কিন্তু লাভের পরিমাণ অবিশ্বাস্য। তবে শর্ত একটাই, তুমি কাজটা করতে হবে বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে নয়। ভাবো তো, তুমি একটা বই লেখলে, একবারই সময় দিলে, কিন্তু সেটা হাজার মানুষ কিনল। তাহলে তুমি একবার কাজ করেছ, কিন্তু রোজ আয় হচ্ছে। এটাকেই বলে ডিজিটাল প্রোডাক্ট বিজনেস। তুমি বানাতে পারো ebook, online course, template, planner, motivational audio pack. প্রথম ব্যবসার আইডিয়াটি হল ডিজিটাল প্রোডাক্ট সেলিং। এগুলোর মধ্যে সবচেয়ে সহজ হল ইবুক। তুমি যদি জানো কিভাবে মানুষকে সাহায্য করা যায়, যেমন ওজন কমানোর উপায়, বিজনেস শুরুর পথ, মানসিক শক্তি বাড়ানোর গাইড, তাহলে তুমি আজই একটি ইবুক লিখতে পারো। এখানে পুঁজির দরকার নেই, তোমার দরকার শুধু একটাই, জ্ঞান আর সঠিক দিক নির্দেশনা। আর আমি বলি, জ্ঞানই আজকের যুগে সবচেয়ে বড় পুঁজি। দ্বিতীয় বিজনেস আইডিয়া হলো এখনকার সবচেয়ে trending income source, YouTube automation. তুমি নিজে ভিডিওতে না আসলেও পারবে ইনকাম করতে। তুমি শুধু স্ক্রিপ্ট, ভয়েস ওভার আর এডিটিং শেখো, এআই দিয়ে ভিডিও বানাও, যেমন motivation, facts, business tips, money mindset. একটা ভিডিও যদি ভাইরাল হয়, তুমি একদিনে হাজার সাবস্ক্রাইবার, লাখ ভিউ পেতে পারো। তৃতীয় বিজনেস আইডিয়া হলো, যদি তুমি কোনো কাজ জানো, যেমন video editing, logo design, voice over বা রাইটিং, তাহলে তুমি ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সারে কাজ শুরু করতে পারো। তোমার লাগবে শুধু একটা জিমেল আর স্কিল। কোনো ইনভেস্টমেন্ট নয়, শুধু সময় আর ধৈর্য। এই স্কিলগুলোই আজ কোটি টাকার বিজনেসে রূপ নিচ্ছে। শোনো, তুমি যতদিন পুঁজি নাই বলে বসে থাকবে, ততদিন অন্য কেউ তোমার স্বপ্নটা বাস্তবায়ন করবে। আজ থেকেই শুরু করো, কারণ প্রতিদিন দেরি মানে একটা সুযোগ হারানো।
তুমি যদি আজ ভিডিওটা দেখে মনে করো, হ্যাঁ, আমি পারবো, তাহলে এই ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমার সাফল্যের গল্প লেখা হবে।